Wild allegations.
ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার
I'm going to see whether there is any stock of arms and ammunition here, as falsely alleged by the Honorable MP.
রাজভবন থেকে সরবরাহ বন্দুক বোমা, কল্যাণের মন্তব্যে কড়া পদক্ষেপ রাজ্যপালের। সুশীল সমাজের জন্য খুলে দেওয়া হলো রাজভবনের সিংহদুয়ার। রাজভবন থেকে বন্দুক বোমা সরবরাহ করা হচ্ছে। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের এবার পাল্টা পদক্ষেপ রাজভবনের। সকাল থেকে সাংসদ, সুশীল সমাজের প্রতিনিধি, সাংবাদিক মিলে 100 জনের জন্য রাজভবন খুলে দেওয়া হলো। শুধু তাই নয়, সাংসদের বক্তব্যের প্রেক্ষিতে রাজভবন থেকে কড়া বিবৃতিও জারি করা হয়েছে।
By evening, I'll make up my mind.
Bihar নির্বাচনের ফলাফলের প্রকাশের পর এসআইআর এর গুরুত্বের কথা বলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মতে এসআইআর নতুন পদ্ধতি সুষ্ঠু নির্বাচনের জন্য তা প্রয়োজন ছিল। বিহারের মতো বাংলাতেও জনতা এই পদ্ধতি ভালোভাবে গ্রহণ করবেন, তাতে নির্বাচনও ভালোভাবে হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। শনিবার রাজ্যপালের এই মন্তব্যের পর অবশ্য পাল্টা দিয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার কড়া মন্তব্য, রাজ্যপালকে আগে বলুন তার রাজভবনে বিজেপির অপরাধীদের যাতে না রাখে। রাজভবনে অপরাধী রাখছেন আর তাদের একটা করে বন্দুক দিচ্ছেন, বোমা দিচ্ছেন, বলছেন মেরে এসো তৃণমূলের লোকেদের, আগে এসব বন্ধ করুন। তিনি অপদার্থ রাজ্যপাল। বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় হবে না। সাংসদের দাবি, ভুয়ো প্রমাণিত হলে তাকে মানুষের কাছে ক্ষমা চাওয়ার কথাও বলা হয়েছে। শুধু তাই নয়, সাংসদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করার ইঙ্গিতও মিলেছে। লোকসভা স্পিকারের কাছেও এই বিষয়টি নিয়ে তদন্তের অনুরোধ জানানো হবে বলে রাজভবন সূত্রে খবর। এই আবহে আজ রবিবার ভোর 5টা থেকেই রাজভবনের দরজা সাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। রাজভবন ও রাজ্যপালের নিরাপত্তার দায়িত্বে আছে কলকাতা পুলিশ। রাজভবনে যদি গোলা বারুদ মজুদ থাকে তাহলে পুলিশ কি করছে? রাজভবনে অস্ত্র গোলা বারুদ আনার অনুমতি কি দেওয়া হয়েছে? সেই প্রশ্ন উঠছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজভবনেই থাকছেন। এ বিষয়ে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত রাজ্যপালের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। রাজভবনের তরফে তাকে নিরাপদ স্থানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে বলে খবর। তবে রাজ্যপাল রাজভবনেই থাকবেন বলে জানিয়েছেন।
রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে।
ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
বিহারে NDA.
And the media have been visiting Raj Bhavan to see whether there is any stock of arms and ammunition here, as falsely alleged by the Honorable MP. There are more sinister implications to what the MP said. Is he expressing lack of confidence in his own government? The Calcutta police guards the Raj Bhavan, security is with them. When an MP of the ruling party says arms and ammunition are stocked in the Raj Bhavan, it means he is expressing doubt on the competence and the trustworthiness of the police force of the state, which means he is expressing lack of confidence in his own party's government. Does it mean there is some inner party problems which is egging him on to make such statements? If arms and ammunition are stored here, it means the Calcutta police, which is guarding the Raj Bhavan, is not doing their duty, or more sinister, they are conniving with somebody who can smuggling arms and ammunition to a constitutional institution like the Raj Bhavan. This is something very, very serious. Today the media have come, they are still coming in, public are coming to see whether there is arms and ammunition here. A second point which the Honorable MP raised is that criminals of a particular political party are being harbored here. These are all wild allegations which has to be met with appropriate action by the appropriate authorities. The legal implications of this hate speech is being examined and action will be taken to ensure that the dignity of the office of governor and the Raj Bhavan are protected. As Shakespeare said, I can describe Mr. Banerjee's statement by a Shakespearean words, tale told by an idiot.